গরিভূত সুপ্রদানং বরণাং মহাবাগ দুষ্ট দর্পণে অনুগুরু।
সেই 10 বছর আগে গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। আমার মা আমার ছেলে হওয়ার সময় মানস করেছিল যে আমার ছেলে হলে কার্তিক পূজা করবে। তো তখন আমার ছেলেকে 1 বছর বয়সে নিয়ে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে কার্তিক পূজা করার জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। এটা হচ্ছে কার্তিক মাসের শেষের দিন কার্তিক পূজার একটি ভিডিও। তা আমার বোন ভিডিওগুলো করে পাঠিয়েছে, আমি জাস্ট কথাটা দিয়ে আমি আপলোড করছিলাম। তো সেখানে আমার মা, কাকি, পাশের বাসার ভাইয়ের বউ, কাকি, কাকিমা, মামি সবাই আছে। তো তখন প্রায় সকাল সকালেই ঠাকুর চলে এসেছে।
বন্দি আপদনাশিনী কাজকর্মণি
ঠাকুর প্রথমে তাদেরকে অঞ্জলি দিয়ে দিল, তারপর পাঁচালি পড়ছে। এর আগের ভিডিওগুলো হয়তো আমার বোন আমাকে দেয়নি, যতটুকু দিয়েছে ততটুকুই আমি ভিডিও করছিলাম।
বলি
আর অনেক বছর পর আমি কার্তিক পূজার ভিডিওটা দেখতে পাচ্ছি। আর সে অবশ্য আমাকে লাইভ করেও দেখিয়েছে। যাই হোক,
দেবঋষি পরমানন্দন বাসুদেব পাষাণ বলিতেন
আমার শ্বশুরবাড়িতে আবার আমি কার্তিক পূজা করতে দেখিনি, কিন্তু বাবার বাড়িতে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি কার্তিক পূজা।
পাষাণে নিবেদন যত আমারে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ বিনা এই সমস্ত সুফল পূর্ণ প্রবল নন্দনের
তো শাশুড়ি বলেছিল যে কার্তিক মাসে যে কোনো একদিন ঠাকুর এনে পূজা দেয়, এটাই শুনেছি আমার শাশুড়ির কাছ থেকে, কিন্তু কখনো চোখে দেখা হয়নি।
আকাশে গণ অন্ধকার
তো আমাদের কার্তিক পূজাটার করার জন্য যে কার্তিকটা এনেছে সেটাই এটা।
আমার নারদ পরম সুভাগা নাম কিছুদিন
আর এখন নাকি কার্তিকের দাম অনেক, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন একটা কার্তিক 150 টাকা করে আনতাম, এরপরে হয়তো 200 টাকা হয়েছে, এরপরে আস্তে আস্তে বাড়ছে, কিন্তু এখন নাকি অনেক টাকা, একটা কার্তিকের দামই অনেক।
কিছুদিন গত হইল পুতনা অদৃশ্য সংসার
যাই হোক, ওই দিন একটা কার্তিকে এনেছে, আর কলা গাছ তো থাকেই।
ভূত রূপে সতী নারী পতিগণ সবই বনে পতঙ্গে রয়ে গেল।
আর আমরা কার্তিক পূজা যখন ছোটোবেলায় আমার মারা করতো, তখন আমরা কার্তিক পূজা করার জন্য ফুল, দুব্বা, তারপর বেলপাতা এগুলা খুঁজতে যেতাম বাইরে।
দ্বিজ বলেন শুনো প্রিয় দুর্গম সবাই নারী নাই।
তো মা কাকিরা সব উপাস থেকে, সারাদিন উপাস থেকে পূজা করতো।
নরক হইতে করিবার পরমতে উপায় নয়ন দেবী কোন দোষ করুক দেবীর অবতার নারদী আগে আর এই রূপে পুত্র হইতে দেশে পালানো সবাগত তোমার তৃতীয় দিবসে দিব্য
ঠাকুর আসতো সন্ধ্যার আগ মুহূর্তে, তো ঠাকুর পূজা করতো। আমরা অনেক আনন্দ করতাম, কাঁসা ঘন্টা উলুধ্বনি চারদিকে বাজতো। আর সবাই অবশ্য কার্তিক পূজা করে না, কিন্তু যারা যারা করে তারা উপাস থেকে তারপরে কার্তিক পূজা করে। আর আমার ঠাকুমা বলেছিল যে কার্তিক পূজা করে ছেলে সন্তান পাওয়ার আশায়, বা যাদের ছেলে সন্তান আছে তারাই কার্তিক পূজা করে। তো এছাড়াও আমার ঠাকুমা বলতো যে একটা ছেলে সন্তান পাওয়ার আশায় কার্তিক পূজা করলে নাকি ছেলে হয়। তো যাই হোক, অনেক আয়োজন করেই কার্তিক পূজা হয়, দেখতেই পাচ্ছেন। তো আশেপাশের অনেকেই এসে আমাদের বাড়িতে এসে পূজা করছে। তো সত্যি এইসব আনন্দগুলো অনেক বছর দেখা হয়নি। ওই যে সেই যে আমার ছেলে ছোট ছিল তখন পূজা করছি, আর যাওয়া হয়নি আমার বাবার বাড়িতে এইসব পূজার সময়। ছোটোবেলায় কত আনন্দ করতাম পূজার সময়। এটা আবার বিসর্জন দেওয়ার সময়ও অনেক এক আনন্দ হতো। অনেক ঠান্ডা, তখন কার্তিক মাসে অনেক ঠান্ডা পড়তো। তো এই ঠান্ডার মধ্যে আমরা সকালবেলা ভোরে ভোরে ঘুম থেকে উঠে কাঁসা ঘন্টা নিতাম। আমার মা কার্তিক নিত, কুলোর মধ্যে কলা গাছ নিত, নিয়ে ভোরে ভোরে সূর্য ওঠার আগে নদীতে চলে যেত বিসর্জন দেওয়ার জন্য। শঙ্খ ঘন্টা সব কিছু বাজানো হতো। তো আমাদের নদীর ওপারে যেহেতু ইন্ডিয়া বর্ডার, ওখান থেকেও মানুষজন কার্তিক বিসর্জন দেওয়ার জন্য আসতো ভোরে ভোরে। আবার নদী আমাদের এপারেও, মানে এপারেও পাড়ার মধ্যে যারা কার্তিক পূজা করতো সবাই সকালবেলা গিয়ে কার্তিক বিসর্জন দেওয়ার জন্য নদীতে চলে যেত। সেই একটা আনন্দ হতো। তা এখন অবশ্য এই শীতকালের মধ্যে বাচ্চা কাচ্চারা ওঠে কিনা জানি না, হয়তো ওঠে, আবার অনেকে ওঠেও না। তো এখন তো ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের বাচ্চারা ঠান্ডা সহ্য করতে পারে না। কিন্তু আমরা তখন আমাদের মারা সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিত যে চল কার্তিক বিসর্জন দিব। তো আমি, আমার ভাই সবাই মিলে আমরা যেতাম কার্তিক বিসর্জন দেওয়ার জন্য। সেই একটা আনন্দ হতো। তো আসলে সত্যি ভিডিওগুলো দেখে আমার সেই পুরনো কথা মনে পড়ছে, তো যেগুলা কখনো ভুলার নয়। আগের দিনেই অনেক ভালো ছিলাম। এখন শহরে এসে অত জ্যাম যানজটের মধ্যে, জ্যামের মধ্যে আর ভালো লাগে না। মানুষজনের ভিড়ে, গাড়ি, যানবাহন, এগুলো আর ভালো লাগে না। ইচ্ছে করে যে আগের পুরনো সেই আগের দিনে ফিরে যেতে পারতাম, তাহলে মনে হয় ভালোই হতো। যত বিল্ডিং, গাছ, বিল্ডিং, গাড়ি ঘোড়া, মানুষজন, ততই ঝামেলা। তো এগুলা থেকে মানে এগুলাতে থাকতে থাকতে আর ভালো লাগে না। মনে হয় যে গ্রামের সবুজ শ্যামল বাতাস, গ্রামের মাঠ ঘাট এগুলাই ভালো লাগে। শ্বশুর বাড়িতে তেমন তো যাওয়া হয়নি, কিন্তু যখনই গিয়েছি আনন্দ করতে চেষ্টা করেছি। কিন্তু ভাগ্য খারাপ যে শ্বশুরবাড়িতে যাওয়ার মানে যাওয়ার সেই সৌভাগ্য আমার তেমন হয়ে ওঠেনি। যাই হোক, এখন ব্যস্ততার কারণে তো এখন আরও যাওয়া হয় না। কিন্তু যখনই গিয়েছি ছেলে মেয়েকে আলো, বাতাস, মাটি, পুকুর সব কিছুর সাথে পরিচয় করানোর চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটাও আমার বন্ধ হয়ে গেছে।
এটা তো মেয়ে দেখছি
তো এখন তো আর যেতে বললে যাওয়া সম্ভব না, কারণ ছেলে মেয়ের পড়ালেখা সব কিছু নিয়ে ব্যস্ত।
এই কলা গাছটা কিন্তু আমাদের বাগানের কলা গাছ।
তো ওই জন্যই এখন আর যাওয়া সম্ভব না।
এরকম
যখন যেতে চেয়েছি তখন যাওয়া হয়নি, আর এখন যেতে চাচ্ছি না, এখন যাওয়ার জন্য বলে।
এখন একটু লাগতেছে
যাই হোক, ওটা কোনো ব্যাপার না,
এখনো পারে অসুবিধা হয়, এখনো পারবে, কিন্তু এখন তো ইয়ে করে লেছে, এখন তো
দিন দিনের গতিতেই চলে, সময় সময়ের গতিতেই চলে, এটা আমাদের মেনে নিতেই হবে।
সুন্দর
তা আবারও আমার বোনকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ভিডিও করে আমাকে পাঠানোর জন্য। সে আমাকে সেই আগের দিনের কথা মনে করিয়ে দেওয়ার জন্য। ওই যে একটা গান আছে না, পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ওই যে গানটা, ওই গানটা আসলে ভোলা, সত্যি ওই গানটা ভোলা যায় না, পুরনো দিনের কথা কখনোই ভোলা যায় না।
অন্যদিকে এই মহিলাটা একটা এত সুন্দর।
তো এখন মনে হয় যে এই সংসার জীবন সব কিছুই ঝামেলা। আসলে সংসার জীবন থেকে আগের দিনে আমরা বিয়ের আগে যে জীবনটা পার করেছি সেটাই অনেক ভালো, অনেক সুন্দর ছিল। কিন্তু এখন সব চিন্তা, কাজ, কর্ম সব কিছুই আমাদেরকে চেপে বসেছে, যার ফলে আমাদের আনন্দ চলে গিয়েছে। কিন্তু তখন আমরা প্রত্যেকটা মুহূর্তেই আনন্দ খুঁজতাম, সবাই মিলেই আনন্দ করতাম। তো যাই হোক, জীবন জীবনের গতিতেই চলবে, এর মধ্যেও আমরা আনন্দ খুঁজে নিতে হবে, এটাই নিয়ম। তো সবাইকে আবারও ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাই।